প্রতিবাদ সম্মেলন 2025 আয়োজন করেছেন বিএসটিডি। আমি নামটা শুনে প্রথম আমার কাছে গিয়েছিলেন এই প্রতিষ্ঠানের সেক্রেটারি জুমি ম্যাডাম গিয়েছিলেন। উনি যাওয়ার পরে এমডি মহোদয় আমাকে আসার জন্য অনুরোধ করেছেন, আমি সাথে সাথেই অনুরোধটা অ্যাকসেপ্ট করেছি। একটু ব্যাকগ্রাউন্ড বলি, কারণ আমি আমার ফ্যামিলিতে কেউ নেই, এই ব্যথা বোঝার ক্ষমতা ওইভাবে আমার নেই, কিন্তু আমি কাজ করছি তাদের সাথে। চট্টগ্রামে যেসব বন্ধুরা আসছেন, অভিভাবক আছেন, স্পেকট্রা স্কুল সম্পর্কে জানেন, ওখানে যে আছে ডক্টর ফাহমিদা, আমি ওর সাথে কাজ করি ওখানে দীর্ঘদিন ধরে। ওখানে একটা ফাউন্ডেশন করতে যাচ্ছে 10 তলা বিল্ডিং, সেখানে আমি আমাদের কন্ট্রিবিউশন আছে, আমরা সেখানে কাজ করছি। আর আমি আমার নওগাঁ জেলাতে আমি একটা স্কুলকে এই বিষয়ে আমি কাজ করি তাদের সাথে প্রায় 7-8 বছর ধরে। এই প্রতিষ্ঠানে আসার আগেই আমার এই ধারণাটা, আগে আমি প্রাইমারিতে যখন কাজ করেছি তখনও আমি এই অটিজম শব্দটা আসলে সেটাই তখনই প্রথম শব্দটা আসে, সেটা 2008-9 আসে। তার আগ পর্যন্ত মানুষ অটিজম শব্দটা জানতো না, কিন্তু এখন যেটা বলা হয়েছে এটা আসলে সর্বক্ষেত্রে অটিজমটা আসলে তা নয়। আমাদেরকে আইনে বলা আছে 12 ক্যাটাগরি, সেই 12 ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলি না, আমরা শুধু একটা নিয়ে কথা বলি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি সংক্ষেপে শেষ করবো, আমার এই অভিব্যক্তিটুকু জানাবো, তিনটা ধাপে বলবো। আমি বলবো যে আমার শেষের দিকে আমি বলবো আমার একটা স্বপ্নের আশা, স্বপ্নের কথা বলবো। স্বপ্ন না দেখলে এটা বাস্তবায়ন হবে না। আমি একটা স্বপ্নের কথা বলবো, যে স্বপ্ন আমরা সবাই মিলে চেষ্টা করবো করে নেওয়ার। আর আমি এখন যেখানে আছি তার বর্তমান অবস্থা সেটা আমি একটু বলবো। আর আমার কিছু ব্যথা আছে, সেই ব্যথাগুলি বলবো যে হ্যাঁ, এই ব্যথাগুলি আমি পেয়েছি যখন কাজ করতে গিয়ে পেয়েছি, সেটা দেখলে বুঝবো। কারণ আমি যখন নওগাঁতে কাজ করি তখন আমার কাছে আমি যখনই যাই আমি সেখানে যাই, স্কুলটাতে যাই। একদিন এক মা এসে আমাকে খুব ওদের চোখে পানি ফেলতেছে, স্যার কি হচ্ছে মা বলেন? বললো যে আমার মেয়েটাকে স্কুলে আনার জন্য কোনো রিক্সা রাজি হয়নি। আমরা এমন একটা সমাজে বসবাস করছি যে তার সেই রিক্সাওয়ালাটা সে ভাবে যে আমি তার পিছনে আধা ঘন্টা সময় ব্যয় করে নিয়ে যাবো, সেই আধা ঘন্টা অন্য জায়গায় ব্যয় করলে আমি বেশি টাকা দেবো। আরেকটা হচ্ছে তার কাছে বেশি টাকা যাচ্ছে। তাহলে এই যে বেশি টাকা চাওয়া, এটা সে তার মানে কি আমরা আমাদের এই যত চেষ্টা আমরা করেছি যে দীর্ঘদিন ধরে আমরা সরকারের থেকে, আমার চাকরি জীবন প্রায় অনেকদিন, আমার সময় শেষ সময় চলে এসেছে আমি চাকরি জীবনে, সেই শেষ সময় এসে আমরা যে কাজগুলি করার চেষ্টা করেছি সেটা কিন্তু পারিনি, সত্যি কথা পারিনি। কেন পারিনি? দেখেন, আমরা প্রাইমারিতে যখন আমরা বলেছিলাম, একীভূত শিক্ষার কথা বলেছিলাম যে আমরা এই মাইল্ড, মডারেট এবং এটা স্ক্রিন করবো, কিন্তু দুর্বলতা কোথায় হয়ে গেল? আমরা স্ট্যান্ডার্ড স্ক্রিনিংটা করতে পারিনি, স্ট্যান্ডার্ডটা বের করতে পারিনি, এখনো পর্যন্ত বের করতে পারিনি। আমি জানি না, আমি এখনো এই 12 ক্যাটাগরির স্ট্যান্ডার্ড কোনো স্ক্রিনিং টুল আছে কিনা, আমি আমার ওয়েবসাইটে আমি পাইনি বা কারো কাছে আমি সেটা জানি না। তাহলে এখন আমি যদি একটা স্ট্যান্ডার্ড স্ক্রিনিং টুলস না থাকে, তাহলে আমি তাকে কোথায় পাঠাবো, সেইটাই তো আমি আইন আছে যে তাকে।